নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম, সহবাস নিয়ে হিন্দু ধর্মের ধারণা, গর্ভধারণ করার জন্য সহবাস করার নিয়ম, বিয়ে ছাড়া লিভ ইন রিলেশনশিপ সম্পর্কে হিন্দু ধর্ম কি বলে, আর হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম শেষ কথা, সবই আলোচনা করব। আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, তো আপনারা সঙ্গে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সকল ধরনের ভিডিও এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম আপনি কি জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ এই ভিডিওতে আমি হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম বিস্তারিত আলোচনা করব। তাহলে আপনি যদি হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম ভালোভাবে জানতে চান, তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখুন। মানব জীবনের প্রাথমিক উদ্দেশ্য মানবজাতিকে এগিয়ে নিয়ে যাওয়া। এটি করার জন্য একজন শিশু গর্ভধারণের জন্য একজন সঙ্গীর সাথে সহবাস করতে হয়। হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম রয়েছে, যা সকল হিন্দুদের জানা উচিত। তাহলে চলুন জেনে নেওয়া যাক হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম সম্পর্কে। সহবাস নিয়ে হিন্দু ধর্মের ধারণা। হিন্দু ধর্মে যৌন মিলন বা সহবাসকে খারাপ বা পাপ বা নোংরা বলে মনে করা হয় না। যৌন মিলন থেকে পাওয়া আনন্দ হলো পরম আত্মার আনন্দময় সময়। প্রাচীন যুগে এমনকি তপস্বী ব্যক্তিদেরও সহবাস করার অনুমতি দেওয়া হয়েছিল। এর অপরিহার্য উদ্দেশ্য হল মানবজাতির বংশবৃদ্ধি এবং ধারাবাহিকতা। তাই প্রাচীনকালে নারীরা সন্তান সম্ভবা হওয়ার জন্য প্রায়ই তাদের বিবাহের বাইরে পুরুষদের সহায়তা নিতেন।
হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম। হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম অনেকেই জানতে চান। হিন্দু ধর্মে সহবাসের কিছু নিষিদ্ধ নিয়ম রয়েছে। এই প্রসঙ্গে হিন্দু ধর্মগ্রন্থ বলে যে খোলা জায়গায় সহবাস করা যাবে না, অবশ্যই গোপনে সহবাস করা উচিত। আবার বিবাহিত ছাড়া সহবাস করা পাপ। তবে কোনো কোনো সময় আছে যখন নিজের স্ত্রীর সাথে সহবাসেও নিষেধাজ্ঞা হতে পারে, যেমন স্ত্রীদের মাসিকের সময় সহবাস করা উচিত নয়। তবে হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম হলো, পৃথিবীতে যত ধর্ম রয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান, সবারই সহবাস করার নিয়ম একই রকম হয়, কিন্তু ধর্ম অনুযায়ী সবার মধ্যে কিছু কিছু পার্থক্য আছে। এখানে বলতে সবাই কিভাবে তাদের লিঙ্গ স্ত্রীর যোনিতে প্রবেশ করায় তার বিভিন্ন কৌশল অনুসরণ করে থাকে। এই কৌশলটাই এক একজনের এক এক রকম হয়ে থাকে, কিন্তু এই কৌশলের মধ্যে কিছু ধর্মীয়ভাবে পার্থক্য থাকে বা নিষেধ থাকে। সহবাসের সময় কিছু কাজ থাকে যা করা ধর্মে নিষেধ থাকে, যেমন সহবাসের সময় স্ত্রীর যদি ইচ্ছা না থাকে তাহলে সহবাস করা উচিত নয়। আবার স্ত্রীর যোনিপথ ছাড়া অন্য জায়গাতে সহবাস করা যাবে না ইত্যাদি নিয়ম রয়েছে। তবে আপনি যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন তাহলে হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম আরও ভালোভাবে জেনে নিয়ে সহবাস করুন। গর্ভধারণ করার জন্য সহবাস করার নিয়ম, অর্থাৎ প্রেগনেন্ট হওয়ার জন্য কিভাবে সহবাস করবেন, আসুন আলোচনা করি। বিয়ের পর সবাই চায় বাবা মা হতে বা প্রত্যেকেই সন্তান চায়। হিন্দু ধর্ম মতে কী কী নিয়ম মেনে সহবাস করলে খুব তাড়াতাড়ি গর্ভধারণ করা যায়? একজন মেয়ের পিরিয়ডের প্রথম দিন থেকে ষোলো দিন পর্যন্ত সহবাস করলে গর্ভধারণ করার সম্ভাবনা বেশি থাকে। তবে যে কোনো দিন সহবাস করলে বাচ্চা আসতে পারে, কিন্তু এই কয়দিন একটু বেশি সম্ভাবনা থাকে। এবারে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব, যেসব নিয়ম মেনে চললে সুসন্তান লাভ করতে পারবেন।
পিরিয়ডের প্রথম চার দিন, এগারোতম দিন ও তেরোতম দিনে সহবাস করা থেকে বিরত থাকতে হবে। এই ছয় দিন বাদ দিয়ে বাকি দশ দিনে সহবাস করলে আপনার গর্ভধারণ করার সম্ভাবনা বেশি। এই দশ দিনের মধ্যে যে কোনো একদিনে গর্ভধারণ করলে বাচ্চা সুস্থ, সুন্দর ও হেলদি হবে। এর মধ্যে দশম দিন বেশি ভালো, তারপর নবম, অষ্টম, সপ্তম ক্রমে ক্রমে চলে আসবে। এই দশ দিনের মধ্যে অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী ও সংক্রান্তির দিনগুলোতে সহবাস এড়িয়ে চলা উচিত হিন্দু ধর্ম মতে। এই দিনগুলোতে শুক্র ও শনি দোষ থাকে। হিন্দু ধর্ম মতে রাতের প্রথম দিকে সহবাসের পর যে সন্তান আসে সেই সন্তান রুগ্ন ও অল্প আয়ুর হতে পারে। মাঝরাতে সহবাসের ফলে সন্তান আসলে তার জন্য খুব ভালো হয়। তবে যদি শেষ রাতে সহবাস করে সন্তান আসে তাহলে তার আয়ু বেশি হবে ও রোগ বেশি হবে না। তাই রাতের শেষ সময় সহবাসের জন্য ভালো সময় যদি সন্তান নিতে চান। হিন্দু ধর্মমতে সোমবার, বৃহস্পতিবার ও শুক্রবার রাতে সহবাস করলে ভালো হবে, আর মঙ্গলবার রাতে সহবাস না করাই ভালো। সকালবেলা, দুপুরবেলা ও সন্ধ্যাবেলাতে সহবাস করা ক্ষতিকর হতে পারে। আপনি যদি সন্তান ধারণের জন্য সহবাস করে থাকেন তাহলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং খারাপ চিন্তা করা যাবে না। আবার খালি পেটেও সহবাস করা উচিত নয়। যখন সন্তান পেটে আসবে তখন ভালো চিন্তা বা ধার্মিক চিন্তা করলে সন্তান ধার্মিক হবে হিন্দু ধর্ম মতে। আসুন বন্ধু সকল, এবারে জেনে নিই বিয়ে ছাড়া লিভ ইন রিলেশনশিপ সম্পর্কে হিন্দু ধর্ম কি বলে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই হিন্দু ধর্ম মতে লিভ ইন রিলেশনশিপে থাকা নিষেধ। কিন্তু বর্তমানে বেশিরভাগ লোকই বুঝতে পারে না যে তারা বিয়ের আগে অশ্লীল সম্পর্কে লিপ্ত হয়ে নিজেদের এবং তাদের পরিবারের মান ক্ষুণ্ণ করছে। একটি হিন্দু বিবাহের আচার এবং মন্ত্রগুলির ওপর গভীর দৃষ্টিভঙ্গি দেখায় যে বিবাহ এবং সহবাসের ধারণাটিও চিরন্তন সুখ এবং পবিত্র জিনিস।
একটি ঐতিহ্যবাহী হিন্দু বিবাহ সঠিকভাবে সম্পন্ন হলে ধর্মের পরিপূর্ণতার জন্য দেবতারা তাদের সুখে থাকার আশীর্বাদ দেয়। ছেলে আগুনের উপস্থিতিতে মেয়ে সম্পর্কে অনেক কিছু না জানা সত্ত্বেও তার সাথে সাত জন্ম একসাথে থাকার প্রতিজ্ঞা করে, সে ধর্ম বিষয়ে লঙ্ঘন করবে না বলে। একইভাবে মেয়েও একই কাজ করে। ব্রত এবং মন্ত্রের সাথে সম্পর্ক করলে তাতে সুখ পাওয়া যায়। তাই হিন্দু ধর্মে লিভ ইন রিলেশনশিপ নিষেধ করা হয়েছে। হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়মের শেষ কথা। হিন্দু ধর্মে বিবাহ একটি ধর্মীয় অনুষ্ঠান। হিন্দু ঐতিহ্য অনুসারে একজন স্বামীকে শুধুমাত্র তার স্ত্রীর পিরিয়ডের সময় বা মাসিক চক্র শেষ হওয়ার ষোলো দিনের মধ্যে সহবাস করা উচিত। যাই হোক, এই ষোলো দিনের মধ্যে ছয় দিন সহবাস করা এড়ানো উচিত। তার মধ্যে পিরিয়ডের প্রথম চার দিন এবং এগারোতম এবং তেরোতম দিন। আশা করি আলোচনা থেকে হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম ভালোভাবে আপনারা জানতে পেরেছেন এবং সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে নিত্য নতুন আধ্যাত্মিক ও পার্থিব ভিডিও এবং বিষয় নিয়ে আলোচনা করি তা আপডেট পেতে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন। টাটা, বিদায় জানালাম।